তো গাইস, আজকে তোমাদেরকে ছবি দেখে কয়েকটি ভাইরাল গান গেস করতে হবে। দেখা যাক এখানে তোমরা কতগুলো গান গেস করতে পারো। প্রথমে এই ছবি চারটি দেখে বলো এখানে কোনটি গানের কথা বলা হয়েছে। আর এটা কিন্তু দেব আর কোয়েলের একটা সুপারহিট সিনেমার গান। যদি গানটি বুঝতে পারো তাহলে উত্তর দেখার আগে কমেন্ট করো। উত্তরটি অনেক সহজ ছিল। প্রথমটা ও, দ্বিতীয়টা মধু, তারপরে আবার ও এবং শেষে আবার মধু। তাহলে এখানে গানটি হবে
O Madhu, O Madhu, I love you.
দ্বিতীয় প্রশ্নের এই দুটি ছবি দেখে বলো এখানে গানটি কি হতে পারে। প্রথমে রয়েছে মালা প্লাস দ্বিতীয়টা রে, তাহলে এখানে গানটি হয়ে গেল
কবে আইবে পাড়ারে আর দিন মুহু গলায় মালা।
তৃতীয় প্রশ্নের এই ছবিগুলো দেখে বলো এখানে গানটি কি হবে। প্রথমটা হচ্ছে দোয়েল, দ্বিতীয়টা বাবা, তৃতীয়টা কলা এবং শেষে খাবা। তাহলে এবার এখানে গানটি হয়ে যাবে প্রশ্ন নাম্বার চার। এখানে এই ভিন্ন জুতাগুলোর মধ্যে এমন একটি জুতা রয়েছে যেটা দুবার দেওয়া আছে। তোমরা কি সেটা খুঁজে বের করতে পারবে? পারলে কমেন্টে জানিয়ে দাও। দেখো দুটো সেম জুতা এখানে আর এখানে রয়েছে। তোমরা যদি এরকম নতুন ভিডিও আরো দেখতে চাও তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবার এই ছবি দুটি দেখে বলতে পারবে এখানে কোনটি গানের কথা বলা হয়েছে? প্রথমে লেখা রয়েছে মনের আর তারপরে রেডিও, তাহলে এখানে গানটি হবে।
নেক্সট, এই তিনটি ছবিকে ভালো করে দেখো এবং বলো এখানে গানটি কি হবে। প্রথমটা লাল, দ্বিতীয়টা গাঁদা এবং তৃতীয়টা ফুল। তাহলে এখানে গানটি হয়ে যাবে।
লোকের বেটি লম্বা চুল, মাথায় বেঁধে দেব লাল গেঁদা।
প্রশ্ন নাম্বার সাত, এই ছবি চারটি দেখে এবার গেস করো গানটি কি হতে পারে। প্রথমে রয়েছে ও, দ্বিতীয়টা আকাশ আর তৃতীয় এবং শেষে সোনা। তাহলে এখানে গানটি হবে। এবার একটি জিকে প্রশ্ন। দেখো তোমাদের সামনে একটি সূত্র লেখা রয়েছে এইচ টু ও। এখন তোমাদেরকে বলতে হবে এই সূত্রটা কিসের। এখানে দুটো অপশন আছে, এক জল, দুই লবণ। তোমাদের যদি উত্তরটা জানা থাকে অবশ্যই বলবে। সঠিক উত্তর অপশন নাম্বার এক, এটা হলো জলের রাসায়নিক সূত্র। চলো এবার এখানে কোনটি গানের কথা বলা হয়েছে গেস করো। প্রথমটা মধু আর দ্বিতীয়টা মধু, তাহলে গানটি হয়ে গেল।
মধু মধু লাগে তোমার।
নেক্সট দেখো এই তিনটি ছবিকে এবং গেস করো এখানে ভাইরাল গানটি কি হতে পারে। এটা হচ্ছে ডাকা, তারপরে টিয়া এবং তৃতীয়টা বাঁশি। তাহলে এখানে গানটি হয়ে গেল।
আছে আগুন আমার ফাগুন বারো মাসি, চমকে দিলে বেড়ায় ডাকাতিয়া বাসি।
তো তোমরা যারা guess the song challenge video আরো দেখতে চাও তারা ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করো।
এবার এই প্রশ্নের ছবি তিনটি দেখে তোমাদেরকে একটি ওল্ড মুভির নাম বলতে হবে। নামটি কিন্তু অনেক সহজ, তোমরা যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কমলা, তারপরে বন এবং তৃতীয়টা বাঁশ। তাহলে মুভিটির নাম হয়ে গেল কমলার বনবাস। এবার এই তিনটি ছবি দেখে গেস করো এখানে কোনটি সবজির কথা বলা হয়েছে। প্রথমেরটা তালিবিষয় আকার, তারপরে আলু এবং তৃতীয়টা ক। তাহলে এখানে সবজিটির নাম হবে Shaluk. এবার এই পাখিগুলোকে তোমরা ভালো করে দেখো, এর মধ্যে এমন একটি পাখি রয়েছে যেটা মুখ বন্ধ করে আছে। এখন তোমরা সেই পাখিটিকে খুঁজে বের করো তো পারো কিনা। কারা কারা পারলে পাখিটি খুঁজে বের করতে? দেখো তৃতীয় লাইনে চার নম্বর পাখিটি মুখ বন্ধ করে রয়েছে। এবার এই ছবিগুলো দেখে বলো এখানে কোনটি গানের কথা বলা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার, তারপরে গরু এবং তৃতীয়টা গাড়ি। তাহলে গানটি হয়ে গেল।
আমার গরুর গাড়িতে বসা।
এবার বলো এখানে গানটি কি হতে পারে? প্রথমটা শুন, দ্বিতীয়টা দড়ি, তৃতীয়টা কমলা আর শেষে নাচে। তো গানটি হয়ে গেল।
বাসা গো তারা সুন্দর কমলা নাচে।
চলো এখন এই ছবিগুলো দেখে গেস করো গানটি কি হবে।
প্রথমে আছে ভালো, দ্বিতীয়টা বাসা, তৃতীয়টা হাত, তারপরে বারো, আর এটা লো। তাহলে এখানে এবার গানটি হয়ে যাবে
ভালোবাসা হাত বাড়ালো, লাগলো চোখে শুধু তোমার।
এবার একটা মজার প্রশ্ন। দেখো, এই তিনটি ঘরের মধ্যে প্রথমে লেখা রয়েছে ভয় আকার, আর শেষে ত, এবং মাঝখানের ঘরটি ফাঁকা। এখন এই ফাঁকা ঘরটিতে তোমাদেরকে এমন একটি অক্ষর বসাতে হবে যেটা বসালে এখানে তিন অক্ষরের একটি দেশের নাম হয়ে যাবে। যদি তোমরা উত্তর বুঝতে পারো তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। এখানে ফাঁকা করে বসবে র, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ভারত। এবার এই তিনটি ছবিকে দেখে তোমরা কি বলতে পারবে এখানে কোনটি গানের কথা বলা হয়েছে? প্রথমে রয়েছে লিচু, প্লাস তারপরে বাঘ, আর এটা গানে, তাহলে এখানে গানটি হয়ে যাবে
লিচুর বাগানে।
চলো এবার এই ছবিগুলোকে দেখে আরো একটি গান গেস করো কি হবে। প্রথমটা ও, তারপরে চাঁদ, এবং তারপরে লেখা রয়েছে আমার কি অপরাধ, তাহলে এখানে গানটি হয়ে যাবে
আমার কি অপরাধ।
এবার এই চারটি ছবিকে দেখে তোমরা কি বলতে পারবে এখানে ওল্ড একটি মুভির নাম কি হতে পারে? প্রথমে রয়েছে সাত, তারপরে থি আর এটা হার, এবং শেষে রয়েছে সরেয়া। তাহলে এখানে মুভিটির নাম হবে সাথীহারা। তো যদি তোমরা এরকম নতুন ভিডিও আরো দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো।